সদ্য সমাপ্ত আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে ২-১ ব্যবধানে জিতেছে PAKISTAN. তবে ENGLAND এর বিপক্ষে চলমান সিরিজে ১-০-তে পিছিয়ে আছে বাবর আজমের দল। সব মিলিয়ে বিশ্বকাপের আগে খুব একটা স্বস্তিতে নেই PAKISTAN. তারপরও PAKISTAN কে বিশ্বকাপের ডার্ক হর্স মানছেন ম্যাথু হেডেন। PAKISTAN এর বোলিং আক্রমণকে সবার থেকে এগিয়ে রাখছে হেডেন। অবসর ভেঙে ফিরেছেন মোহাম্মদ আমির, তাছাড়া চোট কাটিয়ে ফিরেছেন নাসিম শাহ, সঙ্গে আছে ইনফর্ম Shahid Afridi. তাদের নিয়ে গড়া পেস আক্রমণ বিশ্বকাপে PAKISTAN কে এগিয়ে রাখবে বলে বিশ্বাস হেডেনের। এই প্রসঙ্গে তিনি বলছেন, যখন বিশ্বকাপের কথা আসে PAKISTAN সবসময় ডার্ক হর্স। তাদের পেস বোলিং আক্রমণ দুর্দান্ত, সেখানে শাহিন শাহ আফ্রিদি আছে। গত বিশ্বকাপে নাসিম শাহ খেলতে পারেনি, সে দারুণভাবে কামব্যাক করেছে। সেই সঙ্গে মোহাম্মদ আমির ও হ্যারিসও ফর্মে রয়েছে। সব মিলিয়ে PAKISTAN এর বোলিং আক্রমণ অনেক শক্তিশালী। PAKISTAN এর ব্যাটিং লাইন আপও অন্যতম সেরা। বিশেষ করে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও ফখর জামানরা নিজেদের দিনে যে কোনো দলকেই দুমড়ে মুচড়ে দিতে পারে। তবে বিশ্বকাপে PAKISTAN এর চিন্তার কারণ হতে পারে ফিল্ডিং, এমনটাই মনে করেন হেডেন। তিনি বলছেন, তাদের সেরা তিন ব্যাটার বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও ফখর জামান সব সময়ের মতো তাদের সবচেয়ে বড় চিন্তার কারণ তাদের ফিল্ডিং। আশা করছি এটা এই বছর তাদের পারফরমেন্সে ক্ষতিগ্রস্ত করবে না। তারা খুব ভালো দল এবং তারা এমন একটা দল যাদের দিকে নজর রাখতে হবে টি-20 বিশ্বকাপে।